হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের আলোচনা করব major history 4 year under graduate প্রোগ্রামের সাজেশনস নিয়ে। অর্থাৎ তোমাদের unit 2, unit 2 and unit 4 suggestion দেওয়া বাকি ছিল। আজকে এই দুটো ইউনিট দেওয়া হয়ে গেলে তোমাদের পুরো মেজর হিস্ট্রি সাজেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো স্টুডেন্টস, যদি মেজর হিস্ট্রি থেকে তোমাদের কোনো প্রশ্নের উত্তর জানা না থাকে, তোমাদের যদি কিছু 3 মার্কসের প্রশ্ন বা 6 মার্কসের প্রশ্ন নিয়ে কোনো অসুবিধে হয়, যদি বলো আমাদের সঙ্গে, মানে আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্স জানাও ইউটিউবে, তাহলে কিন্তু আমরা সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে। যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি সমস্ত কিছু মিলে টোটাল 999 রুপিস। এই 999 এর বিনিময়ে তোমরা কিন্তু সমস্ত কিছুর প্যাকেজটা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি। 2 নম্বর ইউনিট থেকে তোমাদের খুব একটা বেশি পড়তে হবে না, মাত্র কয়েকটা প্রশ্ন আমি তোমাদের দিয়েছি ইউনিট নাম্বার 2 থেকে, মাত্র দুটো প্রশ্ন বলতে পারো। What do you mean by the term Aryan, অর্থাৎ আর্য কারা, এবং what are different theories regarding the original homeland of the Aryans, or বলতে পারে discuss about the Aryan problems. এই দুটো প্রশ্ন যদি তোমরা ইউনিট নাম্বার 2 থেকে পড়ো, আর কোনো প্রশ্ন তোমাদের পড়ার প্রয়োজন পড়বে না। এবার আমরা চলে আসবো ইউনিট 4 এ। ইউনিট 4 থেকেও তোমাদের কোনো রকম সাজেশন দেওয়া হয়নি, এটা কিন্তু ইউনিট 4 হবে, ভুলবশত ইউনিট 3 হয়ে গেছে। ইউনিট 4 থেকে তোমাদের কিছু প্রশ্ন আমি বলে দিচ্ছি, 3 মার্কস, 6 মার্কস এবং 12 মার্কস, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য একেবারে 100% কমন কিন্তু পড়বে। 3 মার্কসের জন্য তোমরা পড়বে write a short note on 16 Mahajanapadas, then বলেছে write a short note on middle path, then what do you mean by Digambara and Shvetambara, next write a short note on Nirvana. 6 মার্কসের জন্য কি কি পড়বে সেগুলো একটু লিখে নাও। Discuss about Buddhist Council, okay, what was the technical system during the age of Mahajanapadas. Next, write a note on Ashtangika Marg.
Next, why was Buddhism and Jainism as protest religious in Indian history? এবার 12 মার্কসের জন্য তোমরা কি কি পড়বে এখান থেকে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। Trace the growth of urbanization, U হবে, হ্যাঁ আরবানাইজেশন you হবে, urbanization in 6th century BC, বিসিটা capital হবে, এটা স্টুডেন্টকে যেহেতু লিখিয়েছি সেহেতু একটু ভুল করে দিয়েছে, ডাজ not matter, আমি তো বলেই দিচ্ছি। নেক্সট হচ্ছে assess the social and economic background of the rise of Buddhism and Jainism in India. And final question, discuss the main principles of Buddhism. এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি পড়ো তোমাদের আর কোনো প্রশ্নের উত্তর পড়ার প্রয়োজন পড়বে না। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সাজেশন তো অলরেডি প্রোভাইড করা হয়ে গেল। এরপরে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারের SEC History Suggestion নিয়ে আসবো এবং তার সাথে সাথে তোমাদের কিন্তু প্রোগ্রাম কোর্সেরও যেগুলো প্রোগ্রামে রয়েছে, যেমন এইসি, তোমাদের ভিএসসি ক্লাস তো আমাদের বিকি স্যার রেগুলারলি নিচ্ছেন এবং তোমাদের বাদবাকি প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস কিন্তু তোমরা পাবে আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো তার জন্য তোমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে এবং বন্ধুদের সঙ্গে কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.